যেন ভূতের মুখেই রাম নাম ভাই। মানে এতদিন ধরে গর্জন করতে থাকা একটা বাঘ, সারা পৃথিবী ভয় পাচ্ছে, হালুম, কখন জানি কারে একটা কামড় দেয়, ঘাড় মটকায় ফেলে, কখন জানি কারে হেসড়ায় নিয়ে যায়, গুহার ভিতরে নিয়ে শিকার করে ফেলে, কাকে জানি মানে বানর বাহিনী পাঠিয়ে তুলে নিয়ে আসে। এই যখন অবস্থা, প্রত্যেক দেশের প্রেসিডেন্ট যখন নিজেদের রাজপ্রাসাদে ঘুমায়, আর মানে ঘুম বেশি আসে না, সজাগ থাকে যে কি জানি হয়ে যায়, মানে চারদিকে একটা ত্রাহি ত্রাহি অবস্থা। এটা নিয়ে নিব, সেটা নিয়ে নিব, সবাই সেনাবাহিনী প্রস্তুত করতেছে, বিভিন্ন দেশ একত্রিত হচ্ছে, কিভাবে এই ট্রাম্পকে সামলানো যায়। হঠাৎ করে ইরানের সাথে গলাসুরটা মিয়াও টাইপ করে ফেললেন ডোনাল্ড ট্রাম্প, একটা যুক্তি দেখিয়েছেন। তবে ইরানের বিষয়টা কিন্তু ভিন্ন জায়গায়। তুমুল উত্তেজনার পর ইরান ইস্যুতে সর্বশেষ মুহূর্তে এসে হঠাৎ করে মিশন ক্যান্সেল করেছে। তবে আমার ধারণা 4 থেকে 5 দিন পরে একটা অভিযান ঘটবে, কারণ দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে আমেরিকার যে মানে কি বলা হয়েছে যুদ্ধ বিমানবাহী রণতরী, সেটা রওনা হয়েছে, সাথে আরো কিছু ডেস্ট্রয়ার, ফ্রিগেটার, অনেক কিছু রওনা হয়েছে। সো কিছু তো একটা ঘটবে। এখন এই পরিস্থিতিতে ট্রাম্প গতকালকে ইরানকে ধন্যবাদ জানিয়েছে। ধন্যবাদ জানানোর পিছনে কারণ কি? তার বক্তব্য যে তার দাবির পর ইরান তাদের যে বিক্ষোভকারীরা আছেন এদের মধ্যে অনেককে গ্রেপ্তার করেছে, যেটা মাস্টার মাইন্ড, এটাকে কিন্তু বালিশ ছাড়া শোয়াই দিছে। এখন বাকি যারা সিরিয়ালে আছে বালিশগুলো রেডি করা হচ্ছে। তো গতকালকে সম্ভবত কয়েকজনকে বালিশে শোয়ানোর কথা ছিল, মানে বালিশ ছাড়া। তো এর মাঝখানে ইরান শোয়ায় নাই, আর এতে ট্রাম্প মনে করছে যে ট্রাম্পের কথায় ইরান নমনীয়তা পোষণ করেছে বা প্রকাশ করেছে, কিন্তু ব্যাখ্যাটা ভিন্ন জায়গায়, সেটা ভিডিওর শেষ অংশে বলছি। ট্রাম্পের দাবি যে গতকাল যে সকল বালিশ ছাড়া শোয়াই দেওয়ার কার্যক্রম ছিল ইরানের নেতৃত্ব সবগুলোকে বাতিল করেছে। অপরদিকে ইরান যেন কাতারে হাত না দেয় আর ট্রাম্পও ইরানে হাত দিবে না, তো এমন বক্তব্য আপনার এখানে সামনে আসছে। ফ্লোরিডায় সাপ্তাহিক ছুটি কাটাতে হোয়াইট হাউস ত্যাগ করার সময় এই খবর ট্রাম্প বলছে যে তাকে কেউ বোঝায় নাই। ওই যে মাঝখানে সৌদি, কাতার, ওমান তাদের কথা আসছে যে তারা নাকি বুঝে ট্রাম্পরে ইরানে ধরেন অভিযান চালাতে শান্ত করছেন, কিন্তু ট্রাম্প বলতেছে মিছা কথা, আমি নিজেই বুঝেছি, নিজেই নিজেকে বুঝিয়েছি যে দেখো ট্রাম্প অনেক হয়েছে বাবা, মাথা দুচু, সে তোমাকে শান্তির যে নোবেল পুরস্কারটা দিয়ে দিছে, তো শরীরে মনে একটা শান্তি শান্তি ভাব আসছে। ওদিকে শুনতেছি মিশর এবং আরেকটা দেশ কি জানি আমি ভুলে গেলাম, ওই দেশের মধ্যে, দুই দেশের মধ্যে আপনার নাফ নদীর যে বিরোধ সেটাকে ট্রাম্প শান্তিতে আনতে যাচ্ছে, অর্থাৎ শান্তির নোবেলটা আসার পর তার মধ্যে একটা শান্তি শান্তি ভাব আসছে, যার কারণে সে নিজেরই নিজে বুঝাইছে দেখো এখন তুমি একজন কি বলে যে হাওলাইতা কি বলা হয় যে নোবেল প্রাপ্ত মানুষ তুমি, সাতটিখানি কথা।
তার বক্তব্য যে তারা আপনার কাউকেই বালিশে, মানে বালিশ ছাড়া শোয়ায়নি, কিন্তু একজনকে তো শোয়াইছে। এটা নিয়ে আমি নিউজটাও করছি। এখন ইরান আসলে কেন হঠাৎ করে আপনার কাছে মনে হইতে পারে 800টি বালিশ ছাড়া ঘুমানোর ব্যবস্থা করা হয়েছিল, কয়টি? 800টি। চাদর টাদর কিনা রেডি হয়ে গেছিল, শুধুমাত্র শোয়াই দিবে। হঠাৎ করে সিদ্ধান্ত থেকে কেন সরে আসছে একজনের পরে? এটা একটাই কারণ। যেমন ধরেন ছোটবেলায় আপনারা একটা ধাঁধা শুনছিলেন যে একটি গাছের ডালে 5টি পাখি বসে আছে, আপনি বন্দুক দিয়ে একটা পাখিকে শিকার করলেন, আর কয়টা পাখি আছে গাছের মধ্যে একটু লিখেন না, সময় দিই, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। একটি পাখিও না। কেন? ছিল 5টা পাখি, শিকারী একটারে গুলি করছে, তা তো 4টা পাখি থাকার কথা, কিন্তু আপনার এখানে আইকিউ খাটাইতে হবে। গুলির শব্দে পাখিগুলো এখান থেকে উড়ে চলে গেছে। উত্তর হচ্ছে একটি পাখিও না। ইরান যেটা করছে, ওই যে একটা পাখিরে বালিশ ছাড়া শোয়াইছে, কারণ জানে যে বাকিরা টেনশনে পড়বে, স্ট্রেস নেবে। আর সেখান থেকে একটা সংখ্যা প্রকাশ করা হয়েছে। তো সবাই চিন্তা করছে কি আমি জানি সেই তালিকার মধ্যে আছে কিনা, আল্লাহ জানে না জানে আমার ঘর থেকে ধরে নিয়ে যায়, কারণ আন্দোলন তো পোতাই গেছে, নিস্তেজ হয়ে গেছে। এখন যারা আছে সবাই ইয়ানাফসি ইয়ানাফসি করতেছে, কারণ সবাই জানে ইরান কি জিনিস, সরকার কি জিনিস, কঠিন বিচার করবে, এটা কিন্তু বাস্তব। তো এই যে ভয়টা, এই ভয়টাই আসলে ইরান তৈরি করছে মাঠটাকে ক্লিয়ার করার জন্য। আর যখন দেখছে মাঠ পরিষ্কার হয়েছে, ঝামেলা তো দরকার নেই, জনগণকে ভুল বোঝানো হয়েছে, পশ্চিমা চক্রান্ত ছিল, সো ইরান তাদের দেশের নাগরিকদেরকে ক্ষমা করে দিয়েছে, যেটাতে ট্রাম্প মনে করতেছে তার কথাই করছে। আপনি যুক্তিটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ইরানও জানে এই মুহূর্তে 800 মানুষকে বালিশ ছাড়া শোয়াইলে এই সরকার পতনের জন্য যে অংশটা ছিল পুরোটাই চলে যাবে। ইরান করছে ওই খেলা, আর ট্রাম্প ভাবছে জানা না, আমার ডরে আমার ডরে, মানে থাকে না ডর ডরের সুখ মনে মনে। হ্যাঁ, ভালো থাকবেন।